আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে একটি আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। গুঁড়া মাছ ভুনা করব। গুঁড়া মাছ চচ্চড়ি অনেকেই করতে পারেন না কীভাবে, তো আমি তা দেখিয়ে দেব। প্রথমে মাছগুলো কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। অনেকের গুঁড়া মাছ কাটতে সময় লাগে, কিন্তু সময় লাগলেও এটা শরীরের জন্য অনেক উপকারী। গুঁড়া মাছ চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, ভিটামিন বিভিন্ন। তো প্রথমে গুঁড়া মাছগুলো ধুয়ে কেটে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভেতরে অনেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। একবার মাখিয়ে বসাবো, রান্না করব। এভাবে রান্না করে দেখবেন খুবই ভালো লাগবে। তারপর দিয়ে দিব এর ভেতরে আদা বাটা, দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। যে দুই টেবিল চামচ মতো আদা বাটা দিয়ে দিয়েছি। পর্যায়ে দেখুন, আসলে আমরা কিছু ছোট ছোট মাছ আছে ওগুলোর মধ্যে এগুলো বেছে নিচ্ছি, বেছে নিয়ে রেখে দেবো। এটা এটা দিয়ে ভর্তা করব পরে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সবাই যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ। তারপর আমার মনে হলো যে আর একটু লাগবে, তাই আবার একটু দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। আপনারা এভাবে রান্না করে দেখবেন অনেক ভালো লাগবে। তারপর দিয়ে দিব মরিচের গুঁড়ো এক চা চামচের মতো, এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব পরিমাণ মতো তেল, এক টেবিল চামচ দুই টেবিল চামচ তেলের মতো এখানে দিয়ে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো তেল দিয়ে নেবেন। অনেকে আছেন বেশি কম খেয়ে থাকেন, সেক্ষেত্রে সবার এরপর দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ কুচি। যেহেতু আমি গুঁড়ো শুকনো মরিচের গুঁড়োটা ব্যবহার করেছি, তাই একটু কাঁচামরিচ কমে দিয়েছি, যাতে ঝালটা পরিমাণ মতো হয়। সবগুলো উপকরণ দিয়ে একভাবে মাখিয়ে নিব। মাখিয়ে মাখিয়ে তারপরে রান্নাটা করব। রান্না মাখিয়ে মশলা রেখে দিব পাঁচ মিনিটের মতো, পাঁচ দশ মিনিটের মতো রেখে দিয়েছি, যাতে মশলাগুলো মাছের মধ্যে ভালোভাবে ঢুকে যায়। আপনারাও রেখে দিবেন। তারপরে রান্নায় বসিয়ে দিব চুলায়। এবার দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে একবারে মাখিয়ে বসাবো আর কি রান্নাটা। দেখুন বসিয়ে দিয়েছি, বলক চলে এসেছে, বলক চলে এসেছে রান্নায়। প্লিজ আমার ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন ভিডিও পেতে। আর সবাই আমাকে সাপোর্ট করবেন যাতে আমি সামনে আরও ভালো লাইক করবেন, যাতে আমি সামনে ভালো করে ভিডিও বানাতে পারি। এই যে দেখুন প্রায় রান্না হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব একটা ঢাকনা। দিয়ে দিলে হয় কি, মাছের যে একটা কাঁচা গন্ধ থাকে ওটা চলে যায় ঢেকে দিলে। হয়তো অনেকে জানেন না, মাছটা ভালোভাবে সিদ্ধ হয়। এ পর্যায়ে দেখুন ঢাকনাটা উঠিয়ে একটু নাড়া নাড়াচাড়া দিয়ে নিলাম। সবাই সবার টেস্ট অনুযায়ী লবণটা দেখে নেবেন পরিমাণ মতো আছে কিনা, যদি একটু বেশি কম হয় দিয়ে নেবেন। এ পর্যায়ে দিয়ে দেব রান্নার মধ্যে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে দেখুন কয়েক মিনিট জাল করে নিব। কয়েক মিনিট জাল করে নিলেই আমার রান্নাটা প্রায় হয়ে আসবে। সবাই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ এভাবে রান্না করে দেখবেন, ভালো লাগবে। আশা করি সবার কাছে ভালো লাগবে। সবাই দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। রান্না এভাবে রান্না করলে আশা করি সবাই খুব ভালো লাগবে।
প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখুন কি যে মজা হয়েছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারাও এইভাবে বাসায় রান্না করবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আবার নতুন নতুন ভিডিও নিয়ে নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ, বাই।